হযরতে আলী কি বলছেন, আমার একটা রোগ ছিল। রোগটা কি? আমার লিঙ্গের মাথা দিয়ে যখন তখন এক ধরনের আঠাযুক্ত পানি বেরিয়ে আসে। এটাকে আরবি ভাষাতে বলা হয় কি? মাজি। যদি গাঢ় হয় তো একে বলা হয় মানি, ওতে থেকে বাচ্চা তৈরি হয়। আর ওর থেকে যদি ঢিল হয় এবং গাঢ় হয় তো এটাকে বলা হয় মাজি। এবং এর চাইতে আর একটা নিচে দরের আছে, ওটাকে বলা হয় ওয়াদি। এগুলো বুঝাবো না, এগুলো নেটের মাধ্যমে বহু মানুষের কাছে যাচ্ছে। তো কিছু কিছু মাথা মোটার বাচ্চা কমেন্ট করে বলছে, শালা বুড়িয়ে গেছে তো শালাকে কথা বলতে লাজ শরম কিছু নাই। তো শিখবি না যদি বুড়ার কাছ থেকে, তো তোর বাপ না শিখে শিখে তো তোকে এত বড় করেছে, এই জন্য তো তুই গাদ্ধা হয়ে আছিস। এটা তো শরীয়ত, আর এটা তো হাদিস। এটা মাওলানারা মাথা ঝুঁকাবেন, এটা তো হাদিস। ও নিজে বলছে, কে? হযরত আলী, ইন্নী কুনতু রাজুলান মাজ্জা, আমি ছিলাম, হেলে করে হেলে করে না তো মাইক আপনাকে আমি দিয়ে দেবো, ফাইজলামো করিয়েন না এখানে। আমি ছিলাম এমন একজন মানুষ, যখন তখন যখন তখন দিনের বেলা রাতের বেলা আমার শরম গাহ দিয়ে, আমার লজ্জাস্থানের মাথা দিয়ে ওই রকম গাঢ় গাঢ় আঠা আঠা যুক্ত পদার্থগুলো বেরিয়ে আসে। কি হবে? গোসল করতে হবে নাকি? উজু করে নমাজ পড়তে যেতাম, জিনিসটা বেরিয়ে গেল, কি করতে হবে এখন? নমাজ হবে না হবে না? কে মশলা শিখাবে? তো মশলা শিখাবার জন্য একটি মাত্র মানুষ আমাদের কাছে কে? তো তিনি আল্লাহ পাকের রসুল। এখন যদি আমি রাসূলুল্লাহর কাছে যাই, খেয়াল করবেন রসুলটা কে সম্পর্কে? শ্বশুর। আলী নিজে বলছেন এটা তো শ্বশুর, ওর বেটি আমার কাছে আছে ফাতিমা। এখন আমি যদি শ্বশুরকে বলি যে বাবজি এইরকম এইরকম হচ্ছে, তো জিনিসটা তো শরীয়তের জানার, তবুও তো একটা দ্বিধা আছে, তবুও তো একটা সংকোচ আছে, একটা হায়া আছে। তিনি হায়া করলেন না, শ্বশুরকে কথাটা বলা যাবে না। কেন যে শ্বশুরের মনে অনেক রকমের সংকোচ হতে পারে। কিরকম সংকোচ? এই জামাইটাকে একবারে লাজ শরম নেই হতে পারে, অথবা আমাকে আমার রোগটা শোনার পরে আমার শ্বশুর বলতেই পারেন, ই শালা কোন ধ্বজভঙ্গের বেটা ধ্বজভঙ্গ রে, ই কোন রোগ একে লেগেছে রে, তা আমার নামে একটা আইব চলে আসতে পারে। কিছু একটা খেয়াল আমার শ্বশুরের মাথাতে চলে আসবে, আমাকে বড্ড শরম লাগলো। কি করবো এবার? আমি তখন আমার এক সাথী, তার নাম হচ্ছে মেকদাদ, আমি মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলাম। আর ডাকার পরে বললাম, মেকদাদ, আমার এই ঘটনা, আমার এ হচ্ছে, এবার তুমি আমার শ্বশুরের কাছে যাও, আর যাওয়ার পরে তুমি ঘটনাটা খুলে বলো, আল্লাহ পাকের রাসূল যদি এইরকম কাউরি হয় তো কি করতে হবে। রাসূলের কাছে তিনি গেলেন, আর যাবার পরে ঘটনাটাকে বয়ান করলেন। বয়ান শোনার পরে রাসূলুল্লাহ বলছেন, এটাতে গোসল করতে হবে না, ফিহে আল ওযু, এটা যদি হয় তো শুধু ওযু করলেই যথেষ্ট হবে, গোসল করার দরকার নাই। এ কথাটা এসে রিপোর্ট দিলেন আলীকে, কে? হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মারফতে শিখে নিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু কেন করলেন এই কাজটা? তিনি বলছেন, আমি আমার শ্বশুরকে দেখে হায়া করলাম। এটার নাম হলো দ্বিধা। এটা হলো ইসলামী আদব। আদব করতে হবে। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, পানি যদি না পাও তো মাটি ব্যবহার করো। কখন কখন করব? পানি যদি না পাও তো মাটি ব্যবহার করো, করে পবিত্রতা হও। তো কি কি সময় করতে হবে? আল্লাহ তাআলা বলছেন, ওয়াইল্লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, পবিত্র মাটিতে হাত দিয়ে বাড়ি মারো, আর মেরে হাতটাকে কচলে দিয়ে তুমি তোমার নিজের চেহারাটাকে মুছে নাও। তারপরে আল্লাহ তাআলা বলছেন, ওজুর বেলাতে তো তুমি পানি পেলে না বলে এটা করলে, এবার যদি তোমার গোসল ফরজ হয়ে যায় তো তাহলে তুমি কি করবে এইবার? তখন আল্লাহ তাআলা শিখাচ্ছেন, ওরে আমার উম্মতির, ওরে আমার বান্দারা, তোমাদের কাছে যদি পানির অভাব পড়ে যায় আর তোমরা জুনবি হয়ে যাও, মানে মিয়া বিবিতে মিলন করার পরে যদি তোমরা নাপাক হও, অথবা তোমার স্বপ্ন দোষ হয়ে যায় আর যার কারণে তোমার উপরে গোসল ফরজ হয়ে যায়, আর পানি যদি না থাকে তো কি করবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন মিষ্টি ভাষা দিয়ে বলছেন, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু ওয়াইন কুনতুম মারজা আও আলা সাফারিন আও জা আহাদুকুম মিনাল গায়াতে আও লামাসতুমুন নিসা ফালাম তাজিদু মান ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা। শর্টকাটে কথা, যদি জুনবি হয়ে যাও, বিদেশে চলে যাও, পানি যদি না পাওয়া যায় তো তাহলে তোমরা পবিত্র মাটিতে হাত মেরে দিয়ে পবিত্রতা অর্জন করো। তো এইবার যে বলছেন যে স্বপ্নদোষ হলে তো এটা হলো, কিন্তু মিয়া বিবিতে যদি শারীরিক সম্পর্ক ঘটে তো তার বেলা কি হবে? কেউ তো জিজ্ঞেস করতে পারে। তখন কি হবে? তখন আল্লাহ তাআলা আদবের ভাষা আমাকে শিখাবার জন্য কি বলছেন, নিসাআ, তোমরা যদি বেটি ছেলেকে ছুঁয়ে থাকো, অর্থাৎ নিজের স্ত্রীকে ছুঁয়ে থাকো, তাহলে তোমার জন্য এটাই বিধান যে তুমি পাক মাটিতে হাত মেরে দিয়ে নিজের শরীরটাকে পবিত্র করে নাও। আপনি আমাকে জিজ্ঞেস করে বলবেন, মৌলভী সাহেব, স্ত্রীকে যদি ছুঁয়ে নাই তো তাহলে পরে কেন তাকে পবিত্রতা অর্জন করতে হবে? স্ত্রীকে আল্লাহ পাকের রসুল চুম্বন দিয়েছেন, দেওয়ার পরে নমাজ পড়তে চলে গেছেন, ওযু তো টুটেনি, তাহলে স্ত্রীকে ছুঁতে গেলে আমাকে পবিত্রতা কেন অর্জন করতে হয়? ব্যাপারটা হলো, ছুয়ার মানে এখানেই হচ্ছে গোপন ভাষা। কার? আল্লাহ তাআলার। ছুয়া মানে কি? ছুয়া বাংলাতে বললাম ছুঁয়ে নিয়েছি, কিন্তু আরবিতে লামাস্তুমের মানে হলো এই, তুমি তোমার স্ত্রীর কাছে গমন করেছো। এই গমন করা ভাষাটাকে আল্লাহ তাআলা হায়ার ভাষা দিয়ে বলছেন, তুমি যদি তাকে ছুঁয়ে নিয়ে থাকো তাহলে পরে তুমি নাপাক হয়েছো। এবার নাপাক হতে গেলে তুমিও পাক জমিনে হাত মেরে দিয়ে নিজেকে পবিত্র করে নাও। এই হলো আল্লাহর ভাষা।